আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আবারও আপনাদের রিকোয়েস্টের কারণে অপসরীর নতুন যে পার্টি ড্রেসটা, ভাইরাল ড্রেসটা, সেটা কিন্তু আবারও ট্রাক ভর্তি কালেকশন আমরা স্টক করেছি আপনাদের জন্য, যেটা বর্তমানে সবচাইতে ভাইরাল একটা ড্রেস। এটা কিন্তু বাজারে 1500-1600 টাকার রেঞ্জের ড্রেস, যেটা কারিজমার অপসরী ড্রেসটা ভাইরাল একটা ড্রেস। এবং এই ড্রেসটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে মাত্র 800 টাকায় দিচ্ছি। মাত্র 800 টাকায় থাকবে এই ভাইরাল পার্টি ড্রেসের কালেকশনটা। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। বেসিক্যালি যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য স্পেশাল এই কালেকশন। এটা ব্ল্যাক কালারের মধ্যে পর্যাপ্ত পরিমাণে কালেকশন স্টক করা আছে। খুবই চমৎকার একটা ড্রেস। গলার প্যানেলটার মধ্যে এখানে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট। এবং এটা হচ্ছে নিচের প্যানেল। নিচের প্যানেলটা দেখেন, এগুলা কিন্তু এমব্রয়ডারি সুতার কাজ করা, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা এগুলা। এবং এখানে গোটা পাতের কাজ করা থাকবে। ইভেন সাইডের প্যানেলে কিন্তু সম্পূর্ণ বর্ডার দেওয়া থাকবে, এইটা ম্যাচিং সুতা দিয়ে বর্ডার করা থাকবে, লক করা থাকবে কাজটা। সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা ড্রেস। এটা গলার প্যানেল থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত ডিজাইন করা থাকবে। এবং এটার ব্যাক সাইডের প্যানেলটা কিন্তু আলাদা। এটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল। ব্যাক সাইডের ডিজাইনটা সম্পূর্ণ ইউনিক একটা প্রিন্ট করা, খুবই চমৎকার। এবং স্লিভের প্যানেলটার মধ্যে এক্সট্রাভাবে কাপড় দেওয়া থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে স্লিভের প্যানেল, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া হচ্ছে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। আমরা মাত্র 800 টাকায় দিচ্ছি ভাইরাল ড্রেসটা। দেখেন খুবই চমৎকার থ্রি পিস কালেকশন এটা। এই যে এটা হচ্ছে প্যান্ট, একদম সুইচ কটনের মধ্যে, প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে প্যান্ট থাকবে। এবং দোপাট্টা দেখাই আমি, দোপাট্টার মধ্যে কাজ করা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন বিশাল বড় দোপাট্টা, সম্পূর্ণ ইউনিক একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। সাইডের প্যানেলটার মধ্যে এখানে কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন করা। এবং এগুলা কিন্তু এমব্রয়ডারি সুতার কাজ, এগুলো এমব্রয়ডারি সুতার কাজ, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে বর্তমানে সবচেয়ে ভাইরাল অপসরীর পার্টি ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায়। মাত্র 800 টাকায় থাকবে এই ড্রেসটা। অবশ্যই ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন অথবা শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।